ইয়া ওদুদু পাঠ করে ব্যবহৃত একটি শার্ট অথবা জামার উপর ফু দিন, সে পাগল দিবানা হয়ে যাবে, আপনার ভালোবাসায় আসক্ত হয়ে যাবে। সে যখন আপনার ভালোবাসায় আসক্ত হয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, এই আমলটি করা বন্ধ করে দিতে হবে, না হয় সে পাগল হয়ে যাবে, একেবারে কমন সেন্স সে হারিয়ে ফেলবে। আপনি যদি কোনো ব্যক্তিকে আপনার নিজের করতে চান, আপনি আপন করে নিতে চান, আপনি তাকে বিয়ে করতে চান অথবা তার কাছে বিয়ে বসতে চান, তাহলে আজকের এই আমলটি হচ্ছে আমল জগতের সেরা একটি আমল। আমি গুছিয়ে আপনাদেরকে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝেন। এই জন্য দু চারটি কথা বেশি বড় হয়ে গেলে, লম্বা হয়ে গেলে ভিডিওটি ক্ষমার দৃষ্টিতে দেখে মনোযোগের সাথে ভিডিওটি দেখবেন। যদি দেখতে পারেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। আপনি কার জন্য এত টেনশন করতেছেন? আপনার প্রিয় মানুষ যদি দুদিন পর পর আপনার সাথে ফোনে ঝগড়া করে, আপনার সাথে কথাবার্তা বন্ধ করে দেয়, আর আপনার যদি দম বন্ধ হয়ে যায়, আপনি তার সাথে কথা না বললে আপনার ভালো লাগে না, আপনার শান্তি লাগে না। তাহলে হে মা, হে বোন, হে বাবারা আমার, হে ভাইয়ারা, তাহলে আজকের আমলটি আপনি এই নিয়মে করে দেখেন। কত আমল কত আমলই না করছেন, আজকের আমলটি আপনি করে দেখেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, আসক্ত হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন না সে এত পাগল কিভাবে হলো। তাহলে সে আমলটি কিভাবে করবেন? বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলতে চাই, হালাল কাজে ব্যবহার করবেন। হালাল অবৈধ কাজে আপনি ব্যবহার করে কাউকে আপনি বুক করবেন, ফিজিক্যালি রিলেশনে চলে যাবেন অবৈধভাবে, তার জন্য কাউকে মানে ইজাজত দেওয়া হবে না। আর অবশ্যই অবশ্যই আপনার যদি হান্ড্রেড পারসেন্ট কাজ করতে চান, আমল আমলে ফলাফল পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে। কমেন্ট বক্সে ইয়া ওদুদু ইয়া ওদুদু ইয়া ওদুদু তিনবার পাঠ করবে। আমি বুঝতে পারবো আপনি দুই কাজ করেছেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ভিডিওটি শেয়ার করেছেন এবং আমল করতে কমেন্ট বক্সে ইয়া ওদুদু লিখেছেন। আমি আপনার নামের উপর দোয়া করব এবং রোহানিভাবে ইজাজত দিয়ে দিব, আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা পূর্ণ করে আপনার কাঙ্ক্ষিত মানুষটি যেন আপনার জন্য পাগল দিবানা হয়ে যায়। যাকে আপনি পাগল করতে চান সে যেন আপনার জন্য পাগল হয়। এখন কথা হচ্ছে, বিশেষ করে স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন, এটা হলো বৈধ।
যেমন আরো বৈধ কাজ আছে, যেমন কোনো সন্তান যদি অবৈধ অবাধ্য হয়ে যায়, পিতামাতার কোনো কথাই না শুনে, কথাই না মানে, অথবা কোনো পিতামাতা যদি সন্তানের কোনো কথার আবদার রাখতে না চায়, সেক্ষেত্রে সন্তানও পিতামাতার জন্য করতে পারবেন, পিতামাতাও সন্তানের জন্য করতে পারবেন। আপনি ঘরের বধূ, আপনাকে আপনার শ্বশুর শাশুড়ি অথবা ননদ আপনাকে অনেক অনেক ভাবে প্রেসারে রাখে, টর্চারিং করে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, বিভিন্ন রকমে আপনাকে টর্চার করে, আপনাকে এমনকি মারপিটও করে। আপনি যদি চান ঘরের ব্যক্তিকে, ঘরের সবাইকে আপনি কাবু করতে, আপনার বাধ্য করে নিতে, তাহলে আজকের এই আমলটি আপনি করবেন। সে আমলটি করার জন্য আপনি পুরুষ হলে পুরুষ কোনো পুরুষকে যদি আপনি বাধ্য করতে চান তাহলে একটি পুরুষের জামা নেবেন, আর মহিলাদেরকে বাধ্য করতে চাইলে মহিলার একটা জামা অথবা ওড়না সংগ্রহ করে নেবেন। এই দুটি জিনিস আপনি সংগ্রহ করে তারপরে আমলটি করবেন। যদি এই দুইয়ের এক অর্থাৎ যে কোনো একটি জামা আপনি পান নাই, তাহলে আপনি কি করবেন, কোনো একটি মুসলিম কবরের ওপর থেকে এক মুষ্টি মাটি আনবেন, কবরের মাটি। আর কবরের মাটিটা আনার সময় আপনি বলবেন, হে কবরের বাসিন্দা, যিনি আপনি কবরের মধ্যে আছেন, ছড়ি, যখন কবর থেকে মাটিটা আনবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, এই কবর থেকে মাটি নিচ্ছি, এবং মাটি নেওয়ার পূর্বে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করবেন এবং পাঠ করে এই কবরের যিনি বাসিন্দা তার ইসালে সব তার নামের উপর আপনি বকশিশ করবেন এবং আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, এই কবর থেকে যে উদ্দেশ্য করে এক মুসলিম মাটি নিচ্ছি, আল্লাহ আপনি তো অন্তরের অন্তর্যামী, সব কিছু তো জানার আপনি আপনি জানেন সব কিছু, আপনার তো জানার কোনো বাকি নেই, আল্লাহ মনের আশা পূর্ণ করে দিয়েন। এই কথাটা বলে এক মুসলিম মাটি নিয়ে আপনি চলে আসবেন। এরপরে যদি জামা সংগ্রহ করতে পারেন জামা সামনে রাখবেন, জামা সংগ্রহ করতে না পারলে কবরের এক মুষ্টি মাটি সংগ্রহ করে সামনে রেখে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে নেবেন। পবিত্রতা অর্জন করে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা কমপ্লিট হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি সর্বপ্রথম সূরাতুল কাউসার পড়বেন তিনবার। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই জামা অথবা মাটির উপর একটি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জামার উপর একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরাতুল কাউসার পাঠ করে তিনটি ফু জামা অথবা কবরের মাটির উপর ফু দিবেন। তারপর সূরাতুল ইখলাস পড়বেন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জামা অথবা কবরের মাটির উপর একটি ফু দিবেন। তিনবার পাঠ করে তিনটি ফু জামা অথবা কবরের মাটির উপর দিবেন। এরপরে মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি আপনি পাঠ করবেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, মাত্র পাঁচশত একবার পাঠ করবেন। একটি তসবির সরা নেবেন, যাতে করে সঠিকভাবে গণনা করে করে আপনি এই পাঁচশো একবার ওজিফাটা করে নিতে পারেন। এরপরে আপনাকে তিনটি ফু এই কাপড় অথবা কবরের মাটির উপর দিবেন, যেমন। তারপর মহান আল্লাহ তাআলার আরো একটি নাম পাঠ করবেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই নামটি তিনবার অথবা সাতবার পাঠ করে আপনি আরো তিনটি ফু এই জামা অথবা কাপড়ের ওপর দিবেন।
এরপরে আপনার কাজ হচ্ছে আপনি এই আয়াতটি পড়বেন তিনবার অথবা সাতবার। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তিনবার অথবা সাতবার পাঠ করে তিনটি ফু এই জামা অথবা কবরের মাটির উপর দিবেন। এখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন আমাদের কাজ হচ্ছে এই যে মাটি অথবা জামা কাপড় সংগ্রহ করলাম, এর উপর আমল করে ফু দিলাম, এতে করে কি লাভ এবং কি ফায়দা হবে সেটা বললাম। এখন এই জামা অথবা মাটি কি করব বিষয়টি জানার পূর্বে এখনো যারা Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সকলেই করুন এবং ভিডিওটি শেয়ার করে পর্যাপ্ত পরিমাণ প্রচার করুন। সম্মানিত দর্শক, যাকে আপনি বাধ্য করতে চান, যাকে আপনার প্রেমে পাগল করতে চান, যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, ওই ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে পুরুষের একটি জামা নেবেন, কাপড় নেবেন। যদি মহিলা হয় তাহলে মহিলার যে কোনো একটি জামা আপনি কিনবেন, কিনে আপনি তাকে এটা গিফট করবেন, তার হাতে দিবেন, জামাটা পরাই দিবেন অথবা তাকে হাতে দিবেন। সে যদি নিতে না চায় তাহলে যেভাবে হোক সে যদি হাতে মাত্র যদি কিছুটা স্পর্শ করে, তারপরও ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন আপনার প্রতি কেমন যে সে রুজু হয়, আসক্ত হয়, দিবানা হয়, আপনি নিজে কল্পনা করে পারবেন না যে এত ভালোবাসা, এত মানে গভীর ভালোবাসা আপনার জন্য হয়ে যাবে। মাত্র আপনি যদি আমলটি করেন তিন দিনের ভিতরে রেজাল্ট আপনি দেখতে পাবেন। প্রিয় দর্শক, যদি মাটির মাধ্যমে আমলটি করেন তাহলে কি করবেন? তাহলে ওই মাটিটি আবার আপনি ওই কবরস্থানে গিয়ে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পর রেখে দেওয়ার সময় বলবেন, হে আল্লাহ, এই কবরের স্থান থেকে কবরের মাটিটা আমি রেখে দিলাম এবং যে উদ্দেশ্য আমলটি করেছি, যে ব্যক্তির জন্য করেছি, আল্লাহ আপনি তো অন্তরের অন্তর্যামী, আল্লাহ তার অন্তরে আমার প্রেম ভালোবাসা উদয় করে দিও। আর একটি কথা মনে রাখতে হবে, যখনই কবরের মাটি অথবা কাপড়ের উপর ফু অথবা দম করবেন, তখনই কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম এবং তার নামটা উচ্চারণ করে একটি ফু দিবেন যে এমুকের সন্তান, এমুকের জন্য আজকের এই আমলটি করছি, হে আল্লাহ তার অন্তরে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দিও, এরকম ভাবে ফু দিবেন।
বাস দেখবেন কিভাবে দে হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে, ওই কাপড়টা যদি সে গ্রহণ না করে তাহলে তার শরীরে টাচ করাবেন, লাগাবেন, এতটুকুই যথেষ্ট। এবং এই কাপড়টি আপনি কোনো একজন মানুষকে দিয়ে দিবেন সোয়াবের নিয়তে, আর বলবেন, হে আল্লাহ, এই কাপড়টি আমি দান করে দিলাম, আল্লাহ এই কাপড় যেন আমি তাকে দান করে দিয়েছি, এ কাপড় যখন সে ব্যবহার করবে আল্লাহ তার অন্তরের মধ্যে আপনি আমার প্রেমের আগুন জ্বালিয়ে দিও, সে আপনার জন্য আসক্ত হয়ে যাবে। বিশ্বাস করে আমলটি করতে হবে, কার্যকরী হবে ইনশাআল্লাহ।